নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি Dhumketu, War 2, Coolie এবং পরম সুন্দরীর আজতক্ক কালেকশন নিয়ে। প্রথমে আমরা শুরু করবো আজ Coolie দিয়ে। তো আপনারা এই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন, আমি শেষে ধূমকেতুর কালেকশন নিয়ে কথা বলবো। এখনো পর্যন্ত ধূমকেতু এখনো পর্যন্ত বক্স অফিসকে যে ফেলে রেখে দিয়েছে সেটা নিয়ে আমি কথা বলবো আজকে লাস্টে। তো প্রথমে বলি Coolie নিয়ে। Coolie এখনো পর্যন্ত কামিয়েছে 520 থেকে 25 কোটি টাকা এবং তার বাজেট ছিল 350 থেকে 400 কোটি টাকা। তো এখনো পর্যন্ত Coolie মোটামুটি হিট ট্যাগ পেয়ে গেছে, ব্লকবাস্টার না হলেও একটা হিট হয়ে গেছে, তার রিকভারি করে নিয়েছে এবং একটা ঠিকঠাক জায়গায় পৌঁছে গেছে। এবারে আসি আমি War 2 নিয়ে। দেখুন, War 2 সিনেমাটাকে যেটা বলে বলিউড মাফিয়ারা অনেকটাই নেগেটিভিটি সৃষ্টি করেছিল। আপনারা যারা দেখেছেন তারা সহমত হবেন আমার সঙ্গে যে War 2 সিনেমাটা এতটা খারাপ হয়নি। War 2 সিনেমাটা যথেষ্ট ভালো হয়েছিল এবং যে আমরা এখনো পর্যন্ত আমাদের ইন্ডিয়াতে যে ফ্লাইটের উপরে যে লড়াই এইসব জিনিস দেখিনি, কিন্তু সেটা হৃতিক রোশন নিয়ে এসছে, জুনিয়র এনটিআরও ঠিকঠাক অভিনয় করেছে, কিন্তু তা সত্ত্বেও সিনেমাটা ফ্লপই হয়ে গেছে বলতে পারেন। কারণ তার 400 কোটি টাকা বাজেট পর্যন্ত পাওয়া খবর, সে কামিয়েছে 350 থেকে 360 কোটি টাকা। তাহলে এখনো পর্যন্ত 40 কোটি টাকা তার রিকভারি করতে বাকি আছে। হয়তো ওটিটি রিলিজে রিকভারি হয়ে যাবে, বাজেটটা কামিয়ে নেবে, কিন্তু বলিউড মাফিয়ারা এই War 2 সিনেমাটাকে ফ্লপ ট্যাগ দিয়ে দিয়েছে অলরেডি। আমি যদি বলতে চাই সিনেমাটা আমার অবশ্যই ভালো হয়েছে, যেহেতু আমি হৃতিকের ফ্যান, এবং সিনেমাটা ফ্লপ হওয়ার মতো ছিল না, হিট না হলেও অ্যাভারেজ একটা ছিল। এবার আমরা কথা বলবো পরম সুন্দরী নিয়ে। পরম সুন্দরী একটা ঠিকঠাক কামাই করছে। তা পরম সুন্দরী এই 5 দিনে ওই 40 থেকে 45 কোটি টাকা কামিয়ে নিয়েছে, আর তার বাজেট বলা হচ্ছে 60 কোটি টাকা। তো মনে হচ্ছে এ তার বাজেটের পরম সুন্দরী তার বাজেটটা উঠিয়ে নেবে এবং বড়সড় হিট না হলেও মোটামুটি একটা অ্যাভারেজ কামাই অবশ্যই করে পরম সুন্দরী। এবং সিনেমাটা আমি দেখেছি অ্যাভারেজ সিনেমা, ওই 5 স্টারের মধ্যে 2.5 স্টার দেওয়া যায়। আপনারা যদি দেখে থাকেন তাহলে কমেন্ট অবশ্যই নেবেন আপনাদের সিনেমাটা কেমন লেগেছিল। আমার ঠিকঠাক লেগেছিল। এবারে আসি আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের গুরুদেব, ওয়েস্ট বেঙ্গলের যাকে আমরা বক্স অফিসের বাপ বলবো। বক্স অফিসের বাপ বলার অনেকগুলো কারণ আছে। কারণ দেবদা, আজ দেবদা বক্স অফিসে খাদানকেও পিছিয়ে গেছে ধূমকেতু। এবছর 2025-এ সবচেয়ে বেশি আয় করা সিনেমা হয়ে গেছে ধূমকেতু, এবং অল টাইম বাংলা সিনেমাতে দেবদার ধূমকেতু সেকেন্ড নম্বরে আছে, আর ফার্স্ট নম্বরে আছে দেবদারই আমাজন অভিযান আছে। তাই দেবদাকে আমরা বক্স অফিসের বাঘ বলবো। আর টোটাল বক্স অফিসে এখনো পর্যন্ত 25 থেকে 26 কোটি টাকা কামিয়ে ফেলেছে ধূমকেতু। আরো ভবিষ্যতে কত কামাবে বলা যাচ্ছে না, 30 কোটি কামাতে পারে। আর একটা কথা আপনাদের বলে রাখি, এখনো পর্যন্ত দেবদা এসআরকে কে হারিয়ে দিয়েছে। কোন দিক দিয়ে হারিয়েছে না, এখনো পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসআরকে একমাত্র ছিল যার 20 কোটির কালেকশনটা ওয়েস্ট বেঙ্গল শুধুমাত্র দুটো ছবিতে হয়েছিল। বাকি হৃতিক রোশন, প্রভাস, আলু অর্জুন সবারই একটা করে আছে, কিন্তু সেখানে আজ দেবদা 20 কোটির মোটামুটি 4টে সিনেমা দিয়ে দিয়েছে। তাহলে বুঝতে পারছেন তো দেবদা কি জিনিস। দেবদা হচ্ছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির বাঘ। তারপর আসছে রঘু ডাকাত। রঘু ডাকাত তো 30 কোটি 100%, কেউ আটকাতেই পারবে না। আপনারা সহমত কিনা অবশ্যই বলবেন। তো এখন পর্যন্ত এটাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।